পশ্চিমবঙ্গের nadia তে একাধিক উল্লেখযোগ্য মন্দির রয়েছে, কিন্তু তার মধ্যে মা আনন্দময়ী কালী মন্দির বিশেষ উল্লেখযোগ্য। krishnagar rajbari এই কালী মন্দিরের আনন্দময়ী মায়ের রয়েছে কিছু বিশেষত্ব। krishnagar রাজবাড়ির খুব কাছে অবস্থিত এটি। মন্দির সংলগ্ন অঞ্চলটি আনন্দময়ীতলা নামে পরিচিত। সাঁকো পঞ্জিকা অনুসারে মহারাজা কৃষ্ণচন্দ্রের পৌপুত্র মহারাজা গিরিশচন্দ্র। শোনা যায় গিরিশচন্দ্র রায় তন্ত্র সাধক ছিলেন। এছাড়াও মন্দিরের সেবায়েতে হিসাবে উল্লেখ আছে রাজা কৃষ্ণচন্দ্রের বর্তমান বংশধর শ্রী সোমেশ চন্দ্র রায়ের। বলেছিলাম না তোমাদের পশ্চিমবঙ্গে মন্দিরের কোনো অভাব নেই, একটু খুঁজে দেখতে পারলেই অনেক মন্দির লুকিয়ে আছে। তাই আজকে আমি যাব nadia জেলার krishnagar শহরের মা আনন্দময়ী কালীবাড়িতে। তোমাদের দেখাবো মা আনন্দময়ী কালী। খুব জাগ্রত এই কালী মন্দির। আমি এখন দাঁড়িয়ে আছি এনএইচ টুয়েলভের ওপর। এখান থেকে যাব krishnagar কালীবাড়ি, কৃষ্ণনগরের মা আনন্দময়ী কালীবাড়ি। তোমাদেরও দর্শন করাবো মা আনন্দময়ীকে, আর দেখাবো মা আনন্দময়ীর রূপ, আর মন্দির কবে প্রতিষ্ঠা হয়েছে আর মন্দিরে কি কি আছে তোমাদের সমস্ত কিছু দেখাবো আজ এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমে তোমাদের দেখিয়ে দিই, আমার পিছনে যেটা রাস্তাটা চলে যাচ্ছে এটা কলকাতার সাইডে। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে শিলিগুড়ির দিকে। তো আমি একদম দাঁড়িয়ে আছি কৃষ্ণনগরের ওপরেই, কৃষ্ণনগরের মেন হাইওয়ের ওপরে, এনএইচ টুয়েলভের ওপরেই দাঁড়িয়ে আছি। আর এই সাইডে চলে যাচ্ছে কলকাতার সাইডে ভাতজাংলা পালপাড়ার রোড মুখ থেকে একদম বাঁ দিক দিয়ে krishnagar স্টেশন, তারপরেই মা আনন্দময়ীতলা কালীবাড়ির দিকে যাওয়া যায়। তোমরা যারা ট্রেনে করে আসতে চাইছো তারা krishnagar স্টেশনে নামবে, মিনিট পনেরো রাস্তা, টোটো বা অটোতে উঠলে কুড়ি টাকা ভাড়া নেবে জনপ্রতি। সেখান থেকে তোমরা মা আনন্দময়ীতলা কালীবাড়ি পৌঁছাতে পারো। হ্যালো বন্ধুরা, আমি তোমাদের গৌতম। আজ তোমাদের নিয়ে যাব মা আনন্দময়ী কালীবাড়িতে মা আনন্দময়ীর দর্শন করাতে। তো আজ বেরিয়ে পড়েছি বিকাল বিকাল, তো এখনও রোদ যায়নি, তো মা আনন্দময়ী দর্শন করাবো তোমাদের। তো চলো আর দেরি কেন, যাই মায়ের দর্শন করে আসি আর এবং তোমাদের দর্শন করিয়ে আসি। তো চলো বন্ধুরা। মহারাজা কৃষ্ণচন্দ্রের পৌপুত্র মহারাজা গিরিশচন্দ্র রাজ্যলাভের রাজত্বকাল আঠেরোশো দুই থেকে আঠেরোশো একচল্লিশ। দু বছর পর কৃষ্ণনগরে বর্তমান আনন্দময়ীতলায় একটি মন্দির নির্মাণ করে আনন্দময়ী কালীমূর্তি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠাকাল সতেরোশো ছাব্বিশ শতাব্দ, অর্থাৎ আঠেরোশো চার খ্রিস্টাব্দ। মন্দিরটি অল্প উঁচু ভিত্তি বেদির উপর স্থাপিত। একটি সমতল ছাদ বিশিষ্ট দালানের ওপর একটি উচ্চ শিখর স্থাপিত বা বর্গাকার চারচালা শৈলীর। মন্দিরটি ইট নির্মিত।
কোনো টেরাকোটার কাজ নেই, তবে পঙ্খের কিছু কাজ আছে, লতা পাতার কাজই বেশি। মন্দিরটির পাদপীঠ সংলগ্ন প্রস্তর ফলকের সংস্কৃত লিপি এখনও খুবই অস্পষ্ট। লিপিটি এরকম: বেদাঙ্গে ক্ষণ গৌত্র কৌরব কুলাধিপে শকে শ্রীযুতে কৈলাসপতিরূপ কৃষ্ণনগরে শ্রীমদ্ গিরিশোৎসবে সানানন্দময়ী শুভে হনি মহামায়া মহাকাল ভীত রাজ্ঞা শীল গিরিশচন্দ্র ধরিণী পালনে সংস্থাপিতা। শ্লোকটির অর্থ, কৈলাসতুল্য কৃষ্ণনগরে শ্রীমান গিরিশচন্দ্রের শুভ উৎসব দিনে সতেরোশো ছাব্বিশ শতাব্দে মহাকাল ধারিণী আনন্দময়ী নামে দেবী মহামায়াকে রাজা গিরিশচন্দ্র স্থাপন করলেন। দক্ষিণামুখী এই মন্দিরে গর্ভগৃহে হাঁটু মুড়ে যোগাসনে শুয়ে আছেন মহাদেব। মহাদেবের বুকের ওপর পদ্মাসনে বসে আছেন মা আনন্দময়ী। মহাদেবের বিগ্রহটি শ্বেত পাথরে নির্মিত এবং দেবী আনন্দময়ীর বিগ্রহটি কোষ্ঠী পাথরে নির্মিত। প্রায় সাড়ে তিন ফুটের কাছাকাছি উঁচু এই দেবীর মূর্তি চতুর্ভুজা। এছাড়াও মন্দিরে রয়েছে ছোট কালী মূর্তি, দেবী শীতলা ও অন্যান্য দেবদেবীর বিগ্রহ। চলে এসেছি কৃষ্ণনগরের মা আনন্দময়ীতলা কালীবাড়িতে। তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে মা আনন্দময়ীতলা কালীবাড়ি, এখানে মা আনন্দময়ী বিরাজ করছেন। তোমাদের দেখাবো পুরো মন্দিরটা, আর সাথে থাকবে কিছু ইতিহাস, মা আনন্দময়ীতলা কালীবাড়ির কিছু ইতিহাস তোমাদের বলবো আজ। তো চলো মা আনন্দময়ীতলা কালীবাড়িটা পুরোটা তোমাদের ঘুরে দেখাই আর ইতিহাসটা তোমাদের বলি। চলো। এই হচ্ছে মা আনন্দময়ীতলা কালীবাড়ি, আর এখানে সব সাধু সন্তরা এখানে প্রথমে ঢুকেই, ঢোকার আগেই বসে থাকে। তো আমরা এবার আস্তে আস্তে ঢুকছি, এখানে অনেকেই আসে, আজকে এখন দুজন দেখতে পেলাম আমি। ঢুকেই প্রথমে আমি বাঁদিকে গোপাল বিগ্রহ এখানে আছে। গোপালের বিগ্রহটা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এখানে পুজো পুজো হয় নিত্য প্রতিদিন। তো তারপরেই বাঁদিকে মন্দিরের প্রতিষ্ঠাতা মূর্তি গিরিশচন্দ্র রায়, মহারাজা কৃষ্ণচন্দ্রের প্রপুত্র গিরিশচন্দ্র রায়ের মূর্তি এখানে রাখা আছে। তারপরে একটু এগিয়ে যেতেই সামনে মা আনন্দময়ীর বিগ্রহ আছে, এটা মন্দির মা আনন্দময়ীর। এখান দিয়ে উঠতে হবে।
এই হচ্ছে মা আনন্দময়ী। বাবা শিবের ওপর মা আনন্দময়ী স্বয়ং পদ্মাসনে বসে আছে। পাশে অনেক দেবদেবী আছে। ছোট কালী, এখানে ছোট কালীও রাখা আছে। মায়ের রূপ দেখলে যেন মন ভরে যায়। মা এখানে খুব জাগ্রত। এখানে নিত্য পূজা হয়, আর মায়ের কাছে যে যা মনস্কামনা করে সমস্ত কিছু পূর্ণ হয়। তা তোমরা যারা এখনও আসোনি আসতে পারো মায়ের পূজা দিতে। প্রতিদিনই পূজা হয় এখানে। আর আমাবস্যাতে বিশেষ করে আমাবস্যায় প্রচুর ভক্তের সমাগম হয়। আর কালী পুজোর সময় তো আরও বেশি ভক্তের সমাগম হয়। এখন যেহেতু দুপুরবেলায় আমি এসেছি, তার জন্য এখন ভক্তরা একটু কম আছে। তো ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেছে, যার ফলে একটু গেটটা এখন দিয়ে দিচ্ছে। লোকমুখে শোনা যায় আনন্দময়ীর এই রকম রূপের স্বপ্ন দেখেছিলেন রাজা গিরিশচন্দ্র রায়। বর্তমানে যেখানে দেবী মূর্তি প্রতিষ্ঠা হয়েছে সেখানে আগে ছিল প্রকাণ্ড একটি কোষ্ঠী পাথর এবং সেই পাথরে নির্মিত হয়েছে মহারাজার স্বপ্নের দেখা বিগ্রহটি। শিলাখণ্ড থেকে মূর্তি নির্মাণ করা হয় দুটি, একটি আনন্দময়ী কালী এবং একটি ভবতারিণী কালী। কৃষ্ণনগরের এই মন্দিরের দেবী আনন্দময়ীর রয়েছে একটি বিশেষ বৈশিষ্ট্য, যা অন্যান্য অনেক কালী মন্দিরের থেকে আলাদা। মা আনন্দময়ীকে ভোগে রোজ মাছ দেওয়া আবশ্যক। যদি এইরূপ পরিস্থিতি হয় যে বাজারে মাছ পাওয়া যাচ্ছে না, তাহলে কোনো মাছের আঁশ হলেও মাকে অর্পণ করতে হবে। আরও শোনা যায়, প্রথমে আনন্দময়ীর গায়ে কোনো বস্ত্র ছিল না, পরবর্তীকালে ভক্তদের অনুরোধে মাকে বস্ত্র পরানো হয়। এখনও বিভিন্ন রকম ফুলের ফলক দেখা যায় এই মন্দিরে, বহু পুরনো। তার পাশেই ডান দিকে আছে আরেকটি মন্দির। ঠাকুরমশাই, এই মায়ের কি নাম আছে? অন্নপূর্ণা। আচ্ছা, মা আনন্দময়ী, মা আনন্দময়ীর পাশেই আছে মা অন্নপূর্ণার মন্দির। এটা অন্নপূর্ণার মন্দির।
আর তার পাশেই আছে একটি শিব শিবলিঙ্গ। অন্নপূর্ণা মন্দিরের পাশেই আছে শিবলিঙ্গ। যদিও অনেকে মনে করেন রাজা কৃষ্ণচন্দ্র রায় মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন, তবে স্বপ্নাদেশেই এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। তারপর থেকে নিত্য পুজো হয়ে আসছে এখানে। শোনা যায় খুব জাগ্রত এই মন্দিরে মা আনন্দময়ীর কাছে কোনো ভক্ত মন দিয়ে ডাকলে তার মনোবাঞ্ছা পূর্ণ হবেই। তাই ভক্তরা দূরে থেকে ma anandamoyee পুজো দিতে দূর থেকে আসছেন। কালী পুজোর সময় ভক্ত সমাগম বেশি হয়। আনন্দময়ী দেবীর মন্দিরের প্রাঙ্গণে রয়েছেন বাবা আনন্দময়, অর্থাৎ শিব। এইখানকার শিবকে বাবা আনন্দময় বলেই সবাই চেনে বা বাবা আনন্দময় শিব নামেই পরিচিত। এখানে এখনও প্রতিদিন সন্ধে সকাল নিয়ম করে যারা ভক্ত আছে তারা ধূপ প্রদীপ জ্বালিয়ে মাকে, মায়ের সামনে ধূপ প্রদীপ জ্বালায়। আর এখানে খুব সুন্দর একটা ধূপের সুগন্ধি অনুভূত হয়। এখানে প্রচণ্ড রোদ আসে বলে এখন একটু তিরপল টাঙিয়ে রেখেছে মন্দির কর্তৃপক্ষ, যাতে ভক্তরা একটু দাঁড়াতে সুবিধা হয়। আর আমি আমরা আছি এখন পিছন সাইডটা মন্দিরের। তোমাদের দেখাচ্ছি, দেখো মন্দিরের এখনও সেই আগেকার যে ফুলের কাজ করা হয়েছে সেই ফুলের কাজ এখনও স্পষ্টভাবে দেখা যাচ্ছে। মানে কত সুন্দরভাবে ফুলের কাজগুলো করা আছে, বিভিন্ন চূড়ায় কারুকার্য করা আছে আগেকার, সেগুলো এখনও আছে, কিছু নষ্ট হয়নি। আর এই সাইডটা ভোগের ঘর এটা। আনন্দময়ীতলা কালীবাড়ির এই চালাটা এখন নতুন করছে, কেন রোদ যেহেতু আসে খুব এখানটায়, মানুষ ভক্তরা দাঁড়াতে পারে না, যার ফলে চালাটা এখন করছে। উপরে টিন লাগানো হবে যাতে ভক্তদের দাঁড়ানোর সুবিধা হয়। তোমরা বন্ধুরা যারা এখনও আসোনি আনন্দময়ীতলা কালীবাড়িতে, তারা অবশ্যই এসো। এখানে মা খুব জাগ্রত, তোমাদের কাছে যায় যা মনোবাঞ্ছা করবে সমস্ত কিছু পূর্ণ করবে ma anandamoyee.
এই মন্দিরে আসলে দেখা যায় হাতের কারিগরি দক্ষতার কাজ, কারণ এই মন্দিরে যে ফুলের কাজগুলো করা আছে আগেকার অনেক পুরনো অনেক কাজ, সেগুলো এখনও বোঝা যায় স্পষ্ট। এইটা সেই আনন্দময় শিব, এখান থেকে যেতে হয় আনন্দময় শিবের কাছে। তো আমি চেষ্টা করবো যতটা পারবো দেখানোর, যেহেতু এখন তালা মারা, এখন যেতে দেয় না। ওই যে সেই আনন্দময় শিব, এই সেই আনন্দময় শিবলিঙ্গ। তো অনেক কষ্ট করে তোমাদের দেখাচ্ছি, যেহেতু এখানে তালা মারা আছে আনন্দময় শিবের ওখানে। এখানে শ্রাবণ মাস এখন চলছে, শ্রাবণ মাসের প্রতি সোমবার এখানে জল ঢালা হয় এই আনন্দময় শিবের কাছে। আনন্দময় তলায় এই আনন্দময় শিব নামে পরিচিত এই শিবলিঙ্গটি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনতে পারি আর নতুন নতুন কিছু তোমাদের দেখাতে পারি। এই মন্দিরে আসতে হলে বন্ধুরা তোমরা শিয়ালদা থেকে যদি আসো তাহলে krishnagar লোকাল ধরে krishnagar স্টেশনে নেমে যে কোনো টোটোতে উঠলেই তোমাদের আনন্দময়ীতলা কালীবাড়ি নিয়ে চলে আসবে, জন প্রতি দশ টাকা নেবে। আর যারা বহরমপুর থেকে আসো তারাও একইভাবে krishnagar স্টেশনে আসতে পারো, একইভাবে দশ টাকার বিনিময়ে তোমরা চলে আসতে পারো এই মন্দিরে। চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, এবার বাড়ি যেতে হবে। মায়ের আশীর্বাদ নিয়ে মাকে প্রণাম করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনতে পারি। চলো বন্ধুরা, টাটা, বাই।